গত ২২ নভেম্বর সফলভাবে সম্পন্ন হল মুক্তিযুদ্ধ জাদুঘর আয়োজিত সুলতানার স্বপ্নর আঙ্গিক, বিষয়বস্তু ও আকাঙ্ক্ষা নির্ভর চলচ্চিত্র নির্মাণ কর্মশালা।
সত্যি বলতে কি যে আমি এত বৈচিত্র্যময় কাজ একসাথে আমার মানে কয়েকদিনের অভিজ্ঞতায় আমি দেখিনি। মানে এত বৈচিত্র্যময় কাজ দেখেছি এবং এক একজনের কাজ এক একজনের থেকে একেবারেই ভিন্ন রকমের, এবং তাদের কাজের বা চিন্তার যে পরিধি সেটা মনে হচ্ছিল এই উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু এমনভাবে ছুটোছুটি করছিল। এবং যেই কারণে আমরা প্রত্যেকেই বা যারা জুরি বোর্ডে ছিলাম তিনজন, আমাদের কাছে এক সেকেন্ডের জন্য মনে হয় নাই যে মানে বোর ফিল করিনি, সোজা কথা। মানে আমরা খুবই এক্সাইটেড ছিলাম। এবং পার্সোনালি আমার কথা যদি বলি, এত মানে দৃশ্যের এই যে অবতারণা হয়েছে, সেই দৃশ্যগুলো দেখে মনে হয়েছে যে কখনো কখনো কবিতা দেখছি হয়তোবা। আপনারা নিশ্চয়ই কর্মশালার মধ্যে ধরেন অবজারভেশনাল বা পয়েটিক বা রিফ্লেক্সিভ যে ডকুমেন্টারি হয় সেগুলোর কথা আপনারা জেনেছেন।
নতুন করে বলার কিছু নাই, ওরা বলেছে যে কাজগুলো ভালো হয়েছে এবং আমাদের জন্য খুব টাফ ছিল মার্কিং করাটা, কারণ কাছাকাছি নাম্বার হয়ে যাচ্ছিল, সমান একই নাম্বার হয়ে যাচ্ছিল এক একজনের কারো কারো ক্ষেত্রে। আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে, এই অনেকদিন পর একটা workshop, আমি সাধারণত প্রতিটা workshop এর কাজ আমার নানা কারণে দেখা হয়, আসা হয়। এবার যে বিষয়টা আমি পেলাম সেটা হচ্ছে যে নতুন গেইজ, মানে not only female gaze, আমি বলতে চাচ্ছি ইয়াং, যেটা আমরা খুব খুঁজি, অনেকদিন ধরেই মরে গিয়েছিল ডকুমেন্টারি ল্যাঙ্গুয়েজটা আমাদের এখানে, একই ধরনের কাজ হচ্ছে, সেটা হোক পার্সোনাল হোক বড় পরিসরে, কিন্তু আমরা যেটা দেখেছি যে কি বলবো, চমক থাকে না, যে অনেকগুলো কাজে আরে আমরা চমক পেয়েছি, আরে এটা তো দারুণ, এটা কিভাবে করলো, এই জিনিসটা মানে নতুন করে এই জন্যই বলছি যে প্রাণ সঞ্চার হলো আর কি আপনাদের বেশ কিছু কাজ দেখে। ফলে ক্যামেরা কাজ তো অন্যান্য workshop এর তুলনায় এবার অনেক বেটার ছিল। আমার সবচেয়ে যেটা একটু অন্য ভাল লেগেছে সেটা হচ্ছে যে ন্যারেশনের জায়গাটাতে।
গত ১৬ অক্টোবর শুরু হওয়া এই কর্মশালায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ২৪ জন তরুণ নির্মাতা অংশগ্রহণ করেন।
আর এখানে যে ফিল্মটা স্ক্রিনিং হয়েছে আমার, ওই ফিল্মটা নাম হচ্ছে the river under skin. ফিল্মটা আমার পার্সোনাল জার্নি, আমার দিদামার সাথে।
এই কোর্সটা যখন শুরু হয়, তাকে নিয়ে একটা film বানানোর কথা আমি বলছিলাম। তো বলার 2 দিন পর আসলে ফিজিক্যালি তাকে আমরা হারাই।
আর একটু দেখি তুমি কি দেখো। তুমি বলতে।
প্রামাণ্যচিত্র নির্মাণ ও এর খুঁটিনাটি বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেন বরেণ্য চলচ্চিত্র নির্মাতারা।
আমরা আসলে চিন্তাও করিনি যে এই এতগুলো ছবি হবে। 14টা ছবি কমপ্লিট, আর ওয়ার্ক ইন প্রোগ্রেস আরও 3টা আমরা দেখিয়েছি, আরও দুটো আসলে এক্সপোর্ট নেওয়া যায়নি। তো সব মিলে 19টা, মানে 19 জন অ্যাক্টিভ কাজ করেছেন। গতকালের এক্সপিরিয়েন্সটা যদি বলি যে গতকাল রাত আমরা 10টা পর্যন্ত কাজ করেছি, মানে এটা একটা ডিজাস্টার। কি যেন জোনাস মিকাসের একটা কথা আছে যে for an artist to be normal is a disaster. So আপনারা একটা ডিজাস্টার ঘটিয়েছেন, আপনাদের ডেইলি লাইফটাকে হয়তো সামহাও রিকভার করার জন্য এই ডিজাস্টার ক্রিয়েটিভ প্রসেস, এটা আশা করি চলমান থাকবে।
আমি শুধু একটু বলি যে আপনাদের কাজের কোয়ালিটি দেখে খুবই খুবই ভালো লেগেছে, যে এত কম সময়ের মধ্যে অনেকে অনেক এমন সাবজেক্ট চুজ করেছেন যেটা কম সময় বানানোটা আসলে ডিফিকাল্ট। এটা একটা জিনিস। আর একটা হচ্ছে আপনাদের পার্সোনাল অনেক স্টোরিগুলো যে আপনারা বলতে পেরেছেন এত সাবলীলভাবে, সেটা অনেক ব্রেভারির পরিচয় দেয়। অনেকের ফ্রেম খুব ভালো লেগেছে আমার কাছে, অনেকগুলো ফ্রেম আমার মাথার মধ্যে মানে আছে এখনো, মানে এবং অনেকগুলো ফ্রেম আমাকে অনেক ভাবিয়েছে। সো আমি বলবো যে আপনাদের খুবই সাকসেসফুল workshop প্রোডাকশন হয়েছে। সো ওটার ভিতর থেকে আসলে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আলাদা করে film সিলেক্ট করাটা খুবই ডিফিকাল্ট একটা কাজ। I guess আপনারা এটা সবসময় শুনেন, বাট ডেফিনেটলি workshop প্রোডাকশনের কোয়ালিটি হিসেবে এটা অনেক অনেক বেটার দেন মোস্ট ওয়ার্কশপস যেটা আমরা দেখেছি। সো এটার জন্য আপনাদের সবাইকে কনগ্রাচুলেশনস দিতে চাই।
সমাপনী অনুষ্ঠানে অংশগ্রহণকারী নির্মাতাদের হাতে সনদ তুলে দেওয়া হয়। এছাড়াও ৩টি চলচ্চিত্রকে ফিপ্রেসকি বাংলাদেশ সমালোচক সনদ প্রদান করা হয়।
যেই ছবিগুলো এই workshop থেকে তৈরি হয়েছে, আমাদের যেটা কনসেপ্ট ছিল যে একটা 5 মিনিট film, তো সেটা প্লাস মাইনাস যাই হোক, একটা যে এখন যে একটা প্রচলিত ধারা তৈরি হচ্ছে যে হাতের কাছে যা ইকুইপমেন্ট আছে, টেকনোলজি আছে, সেটা দিয়েই ছবি তৈরি হতে পারে কিনা। আর সেটার সঙ্গে তো আরেকটু কনসেপ্ট একটা যুক্ত হলো যে একটা পার্সোনালাইজড একটা ভিউ পয়েন্ট থেকে একটা স্ট্রং একটা থিমকে বেছে নিয়েছি আমরা, যেটা আমাদের জন্য খুবই রেলেভেন্ট এবং এখনকার সময়ের সঙ্গে ছাড়াও যে এটা ইউনেস্কোর যে মেমোরি অফ the world, যে এশিয়া প্যাসিফিক রিকগনিশন পেল sultana's dream, যার সঙ্গে মুক্তিযুদ্ধ জাদুঘরের একটা বিশেষ সম্পৃক্তি ছিল। এইসব মিলিয়ে আসলে এই আয়োজনটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল।
সুলতানার স্বপ্নের স্বপ্নময় জগতে বিচরণকারীরা যেন সেই অনুপ্রেরণা ছড়িয়ে দিতে পারে, এই প্রত্যাশা আয়োজকদের।